হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, আমি আজকে তোমাদের একটি প্রেরণামূলক গল্প শোনাবো। আমার নাতি মিভানও কিন্তু তৈরি হয়ে গেছে গল্প শোনার জন্য। তোমরাও তৈরি হও গল্প শোনার জন্য। আজ আমি একজন কৃষক ও তার তিন অলস ছেলের গল্প বলছি। একটি গ্রামে এক কৃষক এবং তার স্ত্রী তিন ছেলে নিয়ে বসবাস করত। কৃষক কিন্তু ভীষণ পরিশ্রমী ছিল। সে কখনোই অলসভাবে ঘরে বসে থাকতে চাইতো না। সে অলসতাকে ভীষণভাবে ঘৃণা করত। কৃষকের স্ত্রীও কিন্তু ভীষণ পরিশ্রমী ছিল। সে স্বামীর সঙ্গে প্রতিনিয়ত নানাভাবেই পরিশ্রম করত। এইভাবে দিন যায়। আর কৃষকের যে তিন ছেলে ছিল তারা কিন্তু ভীষণই অলস ছিল। তারা শুধু খায় দায়, গল্প করে, গান গায়, ঘুরে বেড়ায়। তিনজনের একজনেরও কোনো কাজে এতটুকু মন ছিল না। কৃষক তাদের সব কাজকর্ম শেখালো, কিন্তু তবুও তারা একেবারেই কাজকর্ম করতে চাইতো না। তারা মাটি কুপাতে চাইতো না, মই দিতে চাইতো না, বীজ বুনতে চাইতো না, কোনো কাজই করতে চাইতো না। কিন্তু তারা কিন্তু সব কাজই কিন্তু জানতো। শুধুমাত্র তারা গায়ে হাওয়া লাগিয়ে সব জায়গায় ঘুরে বেড়াতো। একদিন কৃষকের বউ কৃষককে বলল যে, শুনছো, দেখো ছেলেরা এত অলস, এভাবে যদি ওরা বসে থাকে তাহলে দুদিনেই তো সমস্ত টাকা পয়সা শেষ হয়ে যাবে, তারপর কি হবে? কৃষক চুপ করে রইল, স্ত্রীর কথা শুনল এবং কিছুক্ষণ পর সে তার ছেলেদের ডেকে পাঠালো। বলল, আমি বৃদ্ধ হয়ে পড়েছি, তার উপর অসুস্থ, তোমাদের মা রইলেন, আমি হয়তো কিছুদিনের মধ্যেই মারা যাব। তবে মারা যাওয়ার আগে আমি তোমাদের একটা কথা বলি। ছেলেরা তখন ভাবলো, বাবা কি বলবে, ঠিক আছে বাবার কথাটা আমরা শুনি মন দিই। তখন কৃষক তার ছেলেদের বলতে শুরু করলো। বলল, দেখো এই যে বাড়ির সামনে একটা ক্ষেত দেখতে পাচ্ছ তোমরা, এই ক্ষেতের ভেতরে আমি একটা সোনার পিণ্ড লুকিয়ে রেখেছি। আমি মারা গেলে তোমরা মাটি খুঁড়ে সেই সোনার পিণ্ডটা তুলে নিও এবং তিনজনে মিলে সমান ভাগে ভাগ করে নিও। তখন কৃষকের ছেলেরা বলল, ঠিক আছে বাবা, তুমি যা বলছো তাই হবে।
কিছুদিন পর কৃষকের অসুখ গেল বেড়ে এবং কয়েক মাস ভুগেই কৃষক কিন্তু মারা গেল। এবং ছেলেরা তারপর যথারীতি মহা ধুমধাম করে তার শ্রাদ্ধ শান্তি ক্রিয়া সম্পন্ন করলেন। এরপর তিন ভাই তিনটে কুড়োল নিয়ে বাড়ির সামনে সেই মাঠটিতে চলে গেল এবং তিনজন মিলে সেই জমি কুপাতে শুরু করলো, অর্থাৎ খুঁড়তে শুরু করলো। কিন্তু সারা মাটি তারা খুঁড়ে একদম চষে ফেললো, কিন্তু কোথাও কিন্তু সেই সোনার পিণ্ড তারা খুঁজে পেল না। এইভাবে তিন চার দিন মাটি খুঁড়তে খুঁড়তে সমস্ত মাটি খোঁড়া হয়ে গেল। তারা অবসন্ন হয়ে পড়ল, কিন্তু কোথাও সেই সোনার তাল বা সোনার পিণ্ড তারা খুঁজে পেল না। এরপর একদিন তাদের কুড়োলের আগায় একটা কিছু ঠং করে লাগলো। তারা ভাবলো মনে হয় সোনার পিণ্ড। সেটাকে তারা খুঁড়ে ওপরে তুলল, দেখলো না, সেটা একটা বড় পাথর। পাথরের গায়ে কুড়োল লেগে আওয়াজ হয়েছিল, তাকেই তারা ভেবেছিল সোনার পিণ্ড। তখন তিন ভাইয়ের এক বন্ধু ছিল, সে সব শুনে বলল যে তোমরা জমিটা যখন সমস্ত আগাগোড়া খুঁড়েই ফেলেছ, এবার এই জমিতে তোমরা ফসলের বীজ পুঁতে দাও, দেখবে অনেক ফসল হবে। তখন তারা তিন ভাই তার কথাতেই রাজি হয়ে গেল। তখন দুদিন যেতে না যেতেই তারা সমস্ত জমিতে বীজ ছড়িয়ে দিল এবং কিছুদিন পর সেখানে তারা দেখলো যে গাছ জন্মেছে এবং সেই গাছগুলো তারা যত্ন করে বড় করে তুলল এবং কিছুদিন পর সেই জমি ভর্তি ফসলে ভর্তি হয়ে গেল এবং ফসলগুলো তখন তারা তাদের গোলাতে তুলল এবং সেই ফসল বিক্রি করে কিন্তু তারা প্রচুর টাকার মালিক হলো। তখন তারা তিন ভাই বলল, বাবা এই ধানের কথাই আমাদের বলেছিলেন, আমরা বুঝতে পারিনি। এই সোনার ধানের কথাই আমাদের বলেছিল, কিন্তু আমাদের বোঝার ভুল হয়েছিল। তখন থেকেই এই তিন ভাই ভীষণ পরিশ্রমী হয়ে উঠল এবং তখন থেকে তারা মন দিয়ে কৃষিকাজ করতে লাগলো। আর তারপর থেকে কিন্তু জীবনে তাদের কখনো আর অর্থের অভাব হয়নি। তারা খুব সুখে জীবনযাপন করতে লাগলো। কৃষক পরিবারে এই পরিশ্রমই হলো সোনা, অর্থাৎ টাকা। তোমাদের যদি গল্পটি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো গল্প নিয়ে। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।